এই ভদ্রলোক শান্তিতে নোবেল বিজয়ী, অথচ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অশান্তিতে আছে। আমার মনে হয় নোবেল কমিটি গাঁজা খাইছে। ডক্টর ইউনূস তো ওই দুই চার জনের সরকার, এত মানুষের সরকার না। বাহাত্তর ঘন্টা দর্শনের সেঞ্চুরি হয়েছে, আর এই রেকর্ড মনে হয় পুরা পৃথিবীতে বাংলাদেশই প্রথম করছে। তো আমার মনে হয় ডক্টর ইউনূস আরেকটা নোবেল পাওয়ার দরকার, যে তার ক্ষমতার আমলে বাহাত্তর ঘন্টায় দর্শনের সেঞ্চুরি হয়েছে। সব ক্ষমতা তো এখন ছাত্র সমন্বয়ক নামে যে গুন্ডা আছে এক হাতেই। বর্তমানে দেখা গেছে যে ওরা একদল নিজেরা দর্শন করে, আবার নিজেরা থানা যায়, আবার নিজেরা তাদের ক্যাপাসিটি দিয়ে ছুটে আনে। বাংলাদেশে যে ইদানিং যে দর্শনের সেঞ্চুরি, এই দর্শনের মূল হতে হয়েছে ডক্টর ইউনূস। আপনার ওই আগে হুজুরেরা যেমন ভূত পেতনি সব বোতলের মধ্যে রাখিয়া দিত বললা, শেখ হাসিনা এই দেশে যত দর্শক, চাঁদাবাজ, সন্ত্রাস সব কিছু জেলে রাখছিল। এই এই ইউনূস সরকার আইসা তার বাতিজা করে ছাইড়া দিছে। এই বাতিজারা নিরালাস দর্শন করতেছে। তো এই আমি মনে করি এই দর্শনের মূল হোতা ডক্টর ইউনূস, আর দর্শক যত যা আছে সব ডক্টর ইউনূসের ভাতিজা। তো এই আমরা যতই মিছিল করুম, মিটিং করুম, দর্শন কমবো না। ওই যদি চা চায় চায় যে ভাতিজা করে থামা হইতো, তাহলে যদি থামে, এছাড়া বিকল্প কোনো পথ আপাতত নাই। আপনার বাংলাদেশ এখন আর দেশের মধ্যেই নাই। কোনো একটা সভ্য দেশে এরকম কালচার হইতেই পারে না। আপনার এক সময় তো বাংলাদেশটা নিয়ম বা ডিসিপ্লিন বলতে কিছু আসিল, বর্তমানে তার বিন্দু মাত্র ফোঁটা চিহ্ন নাই। যে হিসাবে দর্শন হইতেছে আপনার ছয় বছর থেকে ষাট বছর পর্যন্ত কেউই রেহাই নাই। বর্তমানে দেখা যাচ্ছে যে বাহাত্তর ঘন্টা দর্শনের সেঞ্চুরি হয়েছে, আর এই রেকর্ড মনে হয় পুরা পৃথিবীতে বাংলাদেশই প্রথম করছে। তো আমার মনে হয় ডক্টর ইউনূস আরেকটা নোবেল পাওয়ার দরকার, যে তার ক্ষমতার আমলে বাহাত্তর ঘন্টায় দর্শনের সেঞ্চুরি হয়েছে। আমরা এই আরেকটা নোবেল পাওয়ার জন্য জোরালো দাবি জানাই ডক্টর ইউনূস স্যারের। আর বর্তমানে দেখা গেছে যে একজন ভদ্রলোক এক মাইয়ার ওড়না ঠিক ঠিক করতে গেছে। আসলে ওই ভদ্রলোকের ফেসবুকে আপনি ঢুকে দেন, উনি সানি লিওনের সাথে অ্যাড আছে, আরো মনে হয় কয়েকশো পর্ণ তারকার সাথে অ্যাড আছে, অথচ আরেক মাইয়ার ওড়না ঠিক করতে গেছে। আরে ভাই, এটা বাংলাদেশ, এ জায়গায় সব কালচারের মানুষ থাকবো। আপনার একটা ফুলের বাগান কয় যখন ওই ফুলের বাগানে সব ধরনের ফুল থাকে, আর যদি সবই গোলাপ থাকে তাহলে ওইটারে ফুলের বাগান কয় না, ওইটারে কয় গোলাপের বাগান। এটা বাংলাদেশ, এই দেশে সব ধরনের মানুষ থাকবো, তোই তো একটা সুন্দর বাংলাদেশ। কিন্তু বর্তমানে দেখা গেছে যে ওরা একদল নিজেরা দর্শন করে, আবার নিজেরা থানা যায়, আবার নিজেরা তাদের ক্যাপাসিটি দিয়ে ছুটে আনে। তাহলে পুলিশ এনে কি করার আছে? সব ক্ষমতা তো এখন ছাত্র সমন্বয়ক নামে যে গুন্ডা আছে এক হাতেই। এখন বাঙালি জাতি খুব দিশেহারা, কিছু করার নাই। আর সমস্যা হচ্ছে গিয়া, এই সরকার তো জনগণের ভাষা বোঝে না। আপনার সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহ কানে কানে ফিসি ফিসি করে যায় ডক্টর ইউনূসের, ডক্টর ইউনূস এর পর দিন তা ব্রিফিং করে। তাইলে ডক্টর ইউনূস তো ওই দুই চার জনের সরকার, এত মানুষের সরকার না যে মানুষের ভাষা বুঝবো। তা আমি মনে করি ডক্টর ইউনূস আপাতত পদত্যাগ করা উচিত। আমি ভাই একটা বুঝি না, এই ভদ্রলোক শান্তিতে নোবেল বিজয়ী, অথচ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অশান্তিতে আছে। আমার মনে হয় নোবেল কমিটি গাঁজা খাইছে, গাঁজা খায়া তোই এই কমিটি দিছে, এই ছাড়া বিকল্প কোনো কিছু হইতে পারে না। এটা সব দলই আছে, যারা এতদিন কথা কইতে পারে না তারা একটা হয়তো উচিলা পাইছে, এই হিসাবে সবাই ঐক্যবদ্ধ হয়েছে। কিন্তু একলা ছাত্ররা বা দুই চারজনের নাম যে কন এরা জয় জয় করে লাইছে পুরা, তা না। হয়তো অনকা সময়ের ব্যবধানে তারা পুরা ক্রেডিটটা নিতে চায়, এই অবস্থা। ছাত্ররা আগেই ভালো আছিল, যে সঙ্গে পড়ালেখা করছে, যখন রাজনীতিতে আপনার নাম লেখছে বা দল করছে, সংগঠন করছে, এই জায়গায় কিন্তু কপালটা পুরাই পড়ছে। আগে তো এগো এগরে আওয়ামী লীগ ফিটাইতো যে এরা আছে কই, এখন তো এরা বিএনপিরও টার্গেট, এখন তো বিএনপি ফিটাইব। তাই মনে করছি আসলে যে দল করে নেয় মনে হয় মায়ের ভাগ লইছে। ছাত্রগণ নিজেকে মধ্যেই তো আশি পাট, এরা নিজে তো ঐক্যবদ্ধ না, পুরো একটা জাতির ঐক্যবদ্ধ করে কেমনে? আর যে যে যারা একটা ভার্সিটি কন্ট্রোল করতে পারে না তারা একটা দেশ কন্ট্রোল করবো, আর দেশের সতেরো কোটি মানুষের শাসন করবো, এটা তো হইতেই পারে না। নিজেরাই তো কামড়া কামড়ি করে। একটা মাইয়া তাদের ভার্সিটির ওই মাইয়ারও তো সার পায় না, কামড় দিছে, তাইলে আপনার ওনাদের কাছে তো ওনার বোনেরাই নিরাপদ না, তাই বাংলাদেশ মানুষ নিরাপদ হবো কেমনি? না, এক পার্সেন্ট ভরসা করানো যায় না। আর এরা ভরসা করার মতো কোনো কাজই এই পর্যন্ত করে না ভাই। জামাত ধরেন, জামাত আর যাই কোন ধরেন দৌড়াই লাইছি, জামাত একটা ভালো সংগঠন, কিন্তু জামাতের তো একটা বদনাম আছে। জামাত বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে সময় এই দেশের মানুষ ভরা ডুবি, মানে মানুষ ডুবে ডুবে, ওই সময় মানুষের উদ্ধারকরণ থিয়া জামাত মানুষের ডুবাই মারছে। জামাতের তো একটা ব্যাড রেকর্ড আছে ওই সময়। জামাত যথেষ্ট মেধাবী বা ভালো সংগঠন এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু জামাত তো যে সময় এই দেশের যুদ্ধ হয়, মহান মুক্তিযুদ্ধের সময় মানুষের সাথে বেইমানি করছে, এই জন্যই তো আমরা জামাতের অনেকটা বিশ্বাস করি না। আর আমরা যে পাকিস্তানের সাথে যুদ্ধ করছি, যারা আমগো ঘোর শত্রু আছিল, আর জামাত তো তাগই গুণগান গায়। আমি মনে করি জামাত এই ঢাকার ঢাকা সাইরা মানে লাহোরে আর ইসলামাবাদ আর করাচিতে যায় রাজনীতি করা উচিত। আওয়ামী লীগের নির্বাচন করতে দিব না, এটা হচ্ছে একটা দুঃস্বপ্ন। আওয়ামী লীগের ছাড়া নির্বাচন করবো না, এটাই সত্য। কারণ আওয়ামী লীগ তো এদেশের সাধারণ নিরীহ মানুষের দল, আপনি এই দল বাদ দিবেন কা? আর ঠিক আছে নির্বাচন করতে দিব না, একটা দল যদি নিষিদ্ধ হয় কেন্দ্রীয়ভাবে সরকারিভাবে তাহলে নির্বাচন করতে পারে না, কিন্তু যে দল নিষিদ্ধ না ওই দল নির্বাচন করবো না কা? এটা তো পাগলও বোঝে যে নির্বাচন করতে পারবো। সব মিলে কথা হচ্ছে কি, আমরা এই এগারো অনেক আশা করছি, তবে আমাগো আশার ফল হয়েছে একদম জিরো, মানে আমরা কিছুই পাইনি, এটাই উত্তর।